আপনাকে ধন্যবাদ। আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মজিবুর রহমান মজনু, বগুড়া পাঁচকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পাঁচ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ মহান সংসদে এই বাজেট সম্পর্কে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য। বাজেট বক্তব্যের প্রথমেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আমরা এই দেশ স্বাধীন হতো কিনা আমি জানি না। আমি মহান সংসদে বক্তব্য দেওয়ার সুযোগ পেতাম কিনা জানি না। আজকে দেশ স্বাধীন হলে বাংলাদেশ আজকে বিশ্বে একটি মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে রূপান্তরিত হওয়ার সুযোগ পেত কিনা আমি জানি না। মাননীয় স্পিকার, গভীর শ্রদ্ধাভরে আরো স্মরণ করি পনেরোই আগস্টে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারবর্গ এবং জেলখানায় জাতীয় চার নেতা, মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লাখ শহীদ এবং আড়াই লক্ষ মা বোনের সম্ভ্রমহানির প্রতি আমি শ্রদ্ধা জানাই। মাননীয় স্পিকার, মহান জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট উত্থাপন করা হয়েছে। এই বাজেট মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় মাননীয় অর্থমন্ত্রী উপস্থাপন করেছেন। আমি এই বাজেটকে ধন্যবাদ জানাই। বাজেটের প্রতিপাদ্য বিষয় হল সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট বাংলাদেশ গড়ার অঙ্গীকার। এই বাজেটে মানুষের যে মৌলিক অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, দেশীয় শিল্প এবং সামাজিক নিরাপত্তা, এসব বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে, যা মানুষের জীবনকে উন্নত করবে, নিশ্চয়তা দেবে উন্নত সমাজ গঠনের। মাননীয় স্পিকার, মানুষের চাহিদা পূরণের ভাবনা থেকে এই বাজেট সরকার দিয়েছেন, যাতে দেশের মানুষের কষ্ট না হয়, মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে এই বাজেট উপস্থাপিত হয়েছে। মাননীয় স্পিকার, এক সময় আমরা দেখেছি এ দেশের মানুষ অনাহারে অর্ধাহারে থেকেছে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জনতা শেখ হাসিনার রাষ্ট্র ক্ষমতা আসার মধ্য থেকে যে কয়েকবার যতগুলি বাজেট দেওয়া হয়েছে, এই বাজেট যথাযথ এবং গণমুখী মানুষের বাজেট হওয়ার প্রেক্ষাপটের কারণেই আজকে বাংলাদেশের মানুষ এত প্রতিকূল অবস্থা, আপনার করোনা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এর মধ্যে দেশের কোনো মানুষ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির পরেও এদেশে কোনো মানুষ আজকে না খেয়ে থাকে না। এটাই হলো বিগত এই আমাদের বর্তমান সরকারের যে বিগত শাসন আমল এবং সুশাসনের ফলশ্রুতিতে আজকের এই অবস্থা। মাননীয় স্পিকার, আজকে আওয়ামী লীগের ক্ষমতা আসার পরে দেশের উন্নতি হয়েছে, জাতির পিতার আদর্শ নিয়ে কাজ করেছে বলেই দেশ আজ এগিয়ে যাচ্ছে, বিশ্ব দরবারে একটি রোল মডেল হিসেবে রূপান্তরিত হয়েছে। বিএনপি জামাত সরকারের আমলে দেশে কোনো উন্নতি হয়নি, বরং তারা দুর্নীতি, অর্থ পাচার করে দেশকে কালো তালিকাভুক্ত করেছিল, এটা দেশবাসী আপনারা সবাই জানেন। মাননীয় স্পিকার, প্রস্তাবিত বাজেটে নিম্ন আয়ের মানুষের উপকার হবে। এ বাজেটে অনেক নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর ভ্যাট প্রত্যাহার করা হয়েছে। সার্বিকভাবে এটিকে আমি ভালো বাজেট বলে মনে করি। অর্থনীতির নানা প্রতিকূলতা সত্ত্বেও প্রবৃদ্ধি ছিল অনেক ভালো। মাননীয় স্পিকার, নতুন অর্থ বছরে কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ এবং খাদ্য নিরাপত্তার খাতে বরাদ্দ বাড়ানো হয়েছে। সদ্য বিদায়ী অর্থ বছরের তুলনায় নতুন অর্থ বছরে এই খাতে প্রায় সাত শতাংশ বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে, যার পরিমাণ প্রায় দুই হাজার তিনশো উনআশি কোটি টাকা। কৃষি উৎপাদনকে উৎসাহিত করতে ভর্তুকি প্রদান অব্যাহত রয়েছে এবং তা অদূর ভবিষ্যতে চলমান থাকবে। সারে ভর্তুকি প্রদানের পাশাপাশি কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে যান্ত্রিকরণকে উৎসাহিত করা হয়েছে। মাননীয় স্পিকার, আগামী অর্থ বছরে প্রস্তাবিত যে বাজেটের উপর কর নির্ধারণের যে প্রস্তাবনা হয়েছে, দেশের আর্থিক উন্নয়নের জন্য এই কর প্রস্তাবকে আমি সাধুবাদ জানাই। তবে নিয়মিত করদাতা যারা আছেন তাদের করের যে পরিমাণ এবং কালো টাকা যারা সাদা করার যে কর নির্ধারণ করেছে, আমার মনে হয় বিষয়টি বিবেচনা করা উচিত। সেই সঙ্গে করের পরিধি বৃদ্ধি করা প্রয়োজন। যদিও বর্তমান সরকার আমলে এই কর পরিধি করা উপজেলা পর্যায়ে কর অফিস নির্ধারিত হয়েছে, স্থাপিত হয়েছে, কিন্তু যে উদ্দেশ্যে এই কার্যালয়গুলো, অফিসগুলো করা, সেখানে কিন্তু করের পরিধি বাড়ানোর কোনো কার্যক্রম সেখান থেকে আদৌ হচ্ছে বলে আমার মনে হয় না। এই বিষয়গুলি একটু গুরুত্ব সহকারে পরবর্তীতে বিশ্লেষণ করা দরকার। মাননীয় স্পিকার, আমি আর বক্তব্য বাড়াবো না। এখন আমি নিজের এলাকার দু একটি কথা বলতে চাই। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, যিনি আমাকে মনোনয়ন দিয়ে আমার এলাকার মানুষের কাজ করবার জন্য, কথা বলার জন্য এখানে পাঠিয়েছেন। সেই সঙ্গে বলতে চাই, ইতিমধ্যে প্রথম অধিবেশন, দ্বিতীয় অধিবেশনে আমি আমার এলাকার এলিভেটেড এক্সপ্রেসওয়ে
এক মিনিট শেষ করবেন।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ কয়েকটি ব্রিজ এর কথা আমি বলেছিলাম। সেখানে ইতিমধ্যে আমি ধন্যবাদ জানাই আমাদের সড়ক সেতু মন্ত্রী আমার প্রশ্নোত্তর পর্বে উনি লিখিত প্রশ্নে জানিয়েছেন আগামী চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই ফ্লাইওভার এবং ব্রিজ কোটি নির্বাচিত নির্মাণ হবে। আমি ধন্যবাদ জানাই স্থানীয় সরকার মন্ত্রীকে, যিনিও আমার এলাকার শেরপুর ধুনটের মধ্যে সংযোগের জন্য কয়েকটি ব্রিজের প্রস্তাবনা ছিল, সেটা উনি বাস্তবায়ন করে বলে আমাকে জানিয়েছেন প্রশ্নোত্তর পর্বে, তাকে আমি ধন্যবাদ জানাই। সর্বোপরি আমার নির্বাচন এলাকা শেরপুর ধুনট, যমুনা এবং বাঙালি অধ্যুষিত আমাদের শেরপুর এবং ধুনট, যমুনা নদী ভাঙ্গনে আমাদের প্রায় একটি ইউনিয়নের অর্ধেক অংশ, আরেকটি ইউনিয়নের প্রায় চার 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 ভাগের এক ভাগ নদী গর্ভে বিলীন হয়েছে। এবং আমার শেরপুরের করতোয়া এবং বাঙালি নদীর যে সংযোগস্থল, সেখানেও ভঙ্গনের ফলে কয়েকটি মানুষের, কিছু মানুষের বসত বাড়ি এবং আবাদি জমি, ফসল জমি নষ্ট হতে যাচ্ছে।
এক মিনিট শেষ করুন।
সেটা এটাকে উদ্ধার করার জন্য আমি মাননীয় পানি সম্পদ মন্ত্রীর সঙ্গে দেখা করার পরে আমি ধন্যবাদ জানাই যে উনি তাৎক্ষণিক সেই ভাঙ্গন রোধ করে মানুষের আবাসভূমি এবং এই বসত ফসলি জমি এবং পার্ক যাতে ভাঙে না যায় তার ব্যবস্থা নির্দেশ দিয়েছেন এবং ইতিমধ্যে কাজ শুরু হয়েছে, এজন্য তাকে আমি ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, আমি সার্বিকভাবে আজকের এই বাজেটের সফলতা কামনা করে, যারা সমালোচনা করে তারা শুধু করেই, তাদের সময় তারা কিছু করতে পারে নাই। আজকে আমি আশা করি এই বাজেটের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের দেশের সার্বিক অর্থনৈতিক সফলতা এবং উন্নয়ন ঘটবে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বন্ধু বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য।